জীবনের উদ্দেশ্য, purpose of life. জীবনের উদ্দেশ্যের সংজ্ঞা এক এক ব্যক্তির কাছে এক এক রকম। কারো কাছে জীবনের উদ্দেশ্য হচ্ছে অর্থ সম্পদ, কারো কাছে জীবনের উদ্দেশ্য হচ্ছে পদ পদবি, ক্ষমতা, কারো কাছে জীবনের উদ্দেশ্য হচ্ছে সেলিব্রিটি হওয়া, কারো কাছে একটি আদর্শ পরিবার, আবার কারো কারো কাছে এই তো যেমন চলছে সেটাই জীবন। তবে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম ৭৫ বছর হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, জীবনের সুখের রহস্য হল সুসম্পর্ক। যারা যত বেশি তাদের নিকটজনদের সাথে, যেমন মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তানদের সাথে সুসম্পর্কে রেখেছে, তাদের জীবন তত বেশি সুখী। যারা আত্মীয় স্বজনদের সাথে, যেমন চাচা চাচি, মামা মামি, খালা খালু, চাচাতো মামাতো, ফুফাতো খালাতো ভাই বোন ইত্যাদির সাথে সুসম্পর্ক রেখেছে, তাদের জীবনের উদ্দেশ্য সফল। যাদের সুসম্পর্ক প্রতিবেশীদের সাথে, যাদের সুসম্পর্ক বন্ধু কলিগদের সাথে, যে যত বেশি সুসম্পর্ক রাখতে পেরেছে তার জীবন তত বেশি উন্নত। যে যত বেশি সুসম্পর্ক স্থাপন করতে পেরেছে সে বা তারা তত বেশি সুখী হয়েছে, তাদের রোগ তত কম হয়েছে, তারা দীর্ঘায়ু হয়েছে, হাসি মুখে থাকতে পেরেছে। এক কথা যদি বলি, সংগ্রামময় পৃথিবীতে অবস্থিত সম্ভব সুযোগ সুবিধা সততার মাধ্যমে অর্জন করা এবং সমাজ ও মানুষের কল্যাণে সর্বোচ্চ পরিমাণ দেবার প্রচেষ্টা যার মধ্যে রয়েছে, সেই জীবনে তত বেশি সুখী এবং সমৃদ্ধ লাভ করেছে। সবার সাথে সুসম্পর্ক রাখা, স্রষ্টার প্রতি ভরসা রাখা এবং যেভাবে নিষ্পাপ হিসেবে পৃথিবীতে এসেছিল, পৃথিবী ত্যাগ করার সময় ওই একইভাবে নিষ্পাপ হিসেবে চলে যাবার আদর্শ চেষ্টা করাই জীবনের উদ্দেশ্য বা purpose of life. এক আল্লাহর প্রতি বিশ্বাস এবং উত্তম আচরণ, কারো ক্ষতি না করা, কারো মনে কষ্ট না দেওয়া, ক্ষমা করা, বিনয়, নম্রতা, মুগ্ধকর আচরণ একজন মানুষকে মানুষ করে তোলে। সবার সফলতা, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবার প্রতিও ভালোবাসা, শ্রদ্ধা।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কোন অংশটুকু আপনার ভালো লেগেছে, এবং অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন। যারা এখনও আমার আইডিটিকে ফলো করেননি অবশ্যই আইডিটিকে ফলো করে দিবেন। যারা এখনও আমার YouTube channel Motivate with Rajib subscribe করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সবার আগে এমন আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।